তারেক রহমান সাহেব অশিক্ষিত, আপনারা বেকুব, আপনারা রাজনীতি জানেন না, কথা কথা বলতে আপনারা একেবারে জাস্ট আপনারা যাচ্ছে তাই টোকাই। তো আপনার কথাবার্তা কাজটা যেহেতু আমার তাই মনে হয়, আপনারা এখন ওয়াকারকে সাপোর্ট করছেন ঠিক যেভাবে সাইদ ইস্কান্দার মইনুদ্দিনের সাপোর্ট করছে, ঠিক ওইভাবে আপনি এখন ওয়াকারের সাপোর্ট করতেছেন। মানুষ ভুল থেকে শিখে। তারেক রহমান সাহেব, আপনি কি শিখতেছেন? আপনার সিদ্ধান্তে কোনো জায়গায় তো আমি দেখি না কিছু। এই ওয়াকার 5ই আগস্টের বিপ্লবের পরে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস 8 তারিখে ক্ষমতা নিলেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করার জন্য নাটক তৈরি করলেন। কি নাটক তৈরি করলেন? প্রথমে ওয়াকারুজ্জামান তার শেষ গুটি চেলেছিল তার স্ট্রেংথ দেখতে, যে সে যদি মার্শাল ল দেয় তার পিছনে লোকজন কতজন দাঁড়ায়। তার অ্যাসেসমেন্ট হয়ে গেছে, তার পিছনে লোকজন দাঁড়ায় নাই, তার ইনিশিয়েটিভ ফেল করছে, তার ইনিশিয়েটিভ ফেল করছে ওয়াকার। তারেক রহমান সাহেব, আপনার জন্য একটা দুঃখের কথা, সালাউদ্দিনের জন্য খুব কষ্টের কথা, মির্জা ফাকের জন্য খুব কষ্টের কথা, গোরখুদো কাব্বাস আপনার জন্য খুব কষ্টের কথা। ওয়াকারের ষড়যন্ত্র ফেল করছে। এই ভজগড় বাধাইয়া ওয়াকার তার পাশার কাপড় উদলা করে দিছে, অর্থাৎ তার আইডেন্টিটি বাইরেই আসছে, সে বাংলাদেশের বন্ধু না, সে বাংলাদেশের শত্রু গেল। ওটাকে যেভাবে পারছে দমন করা হয়েছে, ঠিক আছে। কেমনে করছে আপনি শুনতে চান? আপনার আব্বারে যেভাবে মারাইছে, মারানোর পরে এরশাদ সাহেব আবার কালা মাহমুদ দিয়া মঞ্জুরের যেভাবে মারাইছে আপনারা জানেন তো। ওয়াকার কি করছে? আনসার ভিডিপি দিয়া ইউনূস সাহেবের বিরুদ্ধে বিদ্রোহ করাইছে। এবার ওয়াকার নিজেই আনসার ভিডিপির মহাপরিচালকরে বাস দিছে, এরে আজতে পাঠাইছে, ওরে ধমক দিছে। কারণ কি জানেন কেমনে দিছে তারেক রহমান সাহেব? ওয়াকারুজ্জামান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পুরা নিয়ন্ত্রণে তখন। এরপরে ওয়াকার কি করছে? হিন্দু বিদ্রোহ শুরু করাইছে। এই বিদ্রোহের পরে ওয়াকার আবার শুরু করাইছে গার্মেন্টস আন্দোলন। এর পিছনে ষড়যন্ত্র ছিল কার? ওয়াকারের, ভারতের। ওয়াকারের কোনো আইডিয়া নাই, এটা ভারতের আইডিয়া, ওয়াকার শুধু ইমপ্লিমেন্ট করছে। এবং এই আন্দোলনের কারে ঢুকছে? আপনার শ্রমিক দলের লোকজনরা, শ্রমিক লীগের লোকজনরা ওখানে ঢুকছে, ওয়াকারের পিছনে ছিল। এবং ওইটা শেষ হইতে না হইতে ওয়াকারুজ্জামান কি করছে? আসল ইস্যু তারেক রহমান সাহেব, আপনি কি এটা বুঝেন? ওয়াকারুজ্জামান প্রতিরক্ষা মন্ত্রণালয়টাকে সে কবজা করতে চাইতেছে বাংলাদেশের সংবিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখায়া। বাংলাদেশের কোন সিকিউরিটি ব্রিফিং ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেওয়া হয় নাই আনটিল ডক্টর খলিলুর রহমান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন।
আপনি কি এগুলো জানেন না তারেক রহমান সাহেব? আপনি কি এসব সাবজেক্টে আপনারা একবারও এটা নিয়ে আলাপ আলোচনা করেন নাই, দেখেন নাই যে পরিস্থিতি কি? তারেক রহমান সাহেব, এটা নিয়ে আপনি স্টাডি করেছেন? করেন নাই। আপনার মতো আপনারা নির্বাচন নির্বাচন করছেন না তারেক রহমান সাহেব? বিএনপি নির্বাচনে আসবে আপনারা বলছেন না? আপনি জানেন যে আপনারে লটকাইয়া পিটাইছিল না মঈন? আপনাদের ওখানে প্রধানমন্ত্রিত্ব দিলেও কি করবে আপনারা কি জানেন? প্রতিরক্ষা মন্ত্রণালয় আপনার হাতে দিবে না, সিকিউরিটি ব্রিফিং আপনার হাতে দিবে না, ভারতের স্বার্থে সে ওটাকে ধরে রাখবে। ওই যে এখন বলতেছে না মির্জা ফাক, গোরখোদক আব্বাস, সালাউদ্দিন, এরা বলতেছে না বিদেশি নাগরিক। তারেক রহমান সাহেব, আমি নিজে চেক করে দেখেছি, আমি একটা ল ফার্ম রান করি, আমি নিজে চেক করে দেখেছি খলিলুর রহমান বাংলাদেশের নাগরিকত্ব ছাড়া আর কোনো জায়গার নাগরিকত্ব নাই। এটা কি আপনি জানেন না? এটা কি আপনি নিজে চেক করে দেখেছেন? এবং আরো একটা কথা, মায়ানমারের সাথে বাংলাদেশের করিডোর নিয়ে কারোর সাথে কোনো আলাপ আলোচনাই হয় না। একটা চ্যানেল তৈরি করতে চাইছে জাতিসংঘের মহাসচিব ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলছে যে আমরা যদি রোহিঙ্গাদেরকে রাখাইনে পাঠাই তাহলে তাদের খাওয়া দাওয়া ঔষধপত্র সাপ্লাই তো দিতে হবে। মায়ানমার গভর্নমেন্টের কাছ থেকে এর কোনো কোঅপারেশন পাওয়া যাবে না। যদি মায়ানমার গভর্নমেন্টের কাছ থেকে কোঅপারেশন পাওয়া না যায় তাইলে ওই রাখাইনে রোহিঙ্গা মুসলমানদেরকে কিভাবে বাঁচায় রাখা যাবে, তাদেরকে ঔষধ কিভাবে দেব, তাদেরকে খাওয়া দাওয়া কিভাবে দেব? এটা করেছে। তারেক রহমান সাহেব, আপনি কি এটা জানেন? আপনার কি যোগ্যতা আছে? আপনার দলের কি যোগ্যতা, সামর্থ্য, দূরদৃষ্টি অর্জন এমন কোন জায়গায় আছে যে জাতিসংঘে আপনি বা আপনার মা বা আপনার দলের কেউ বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার পরেও কথা বললে এতে ডান পাশের বাল বা পাশে যাবে আপনার মনে হয়? আপনার কি যোগ্যতা আছে, গ্রহণযোগ্যতা আছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডে, ওয়ার্ল্ড ব্যাংকে, ডয়েচ ব্যাংক অথবা আমেরিকার ক্রেডিট ইউনিয়নে কোনো জায়গায় আপনার কথায় বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য আপনার একটা পলিসিকে তারা গ্রহণ করবে? করবে না। তারেক রহমান সাহেব, আপনি কি ভুলে গেছেন মোদি হাসিনাকে বলছে যে বাংলাদেশকে ব্রিক্সের মেম্বার বানাবে, কিন্তু হাসিনা নিজে যখন আফ্রিকায় গেছে ব্রিক্সের সম্মেলনে, মোদি তারে ছোট্ট করে একটা থাপ্পড় দিয়ে দূরে সরাইয়া দিছে, ব্রিক্সের মেম্বারশিপ বাংলাদেশ পায় নাই। তা আপনার মনে হয় ভারত আপনাকে ব্রিক্সের মেম্বারশিপ দিবে? আপনার মনে হয় এই ভারত আপনার জাতিসংঘে গেলে রোহিঙ্গা বিষয়ে ভারত আপনাকে সহায়তা করবে? আপনার এটা মনে হয় তারেক রহমান সাহেব? আপনি কি এটা জানেন? এটা নিয়ে আপনি স্টাডি করেছেন?
আপনি কি জানেন যে ওয়াকারুজ্জামান তার শেষ গুটি চেলেছিল তার স্ট্রেংথ দেখতে, যে সে যদি মার্শাল ল দেয় তার পিছনে লোকজন কতজন দাঁড়ায়। তার অ্যাসেসমেন্ট হয়ে গেছে, তার পিছনে লোকজন দাঁড়ায় নাই, তার ইনিশিয়েটিভ ফেল করছে, তার ইনিশিয়েটিভ ফেল করছে। ওয়াকার, তারেক রহমান সাহেব, আপনার জন্য একটা দুঃখের কথা, সালাউদ্দিনের জন্য খুব কষ্টের কথা, মির্জা ফাকের জন্য খুব কষ্টের কথা, গোরখুদক আব্বাস আপনার জন্য খুব কষ্টের কথা। ওয়াকারের ষড়যন্ত্র ফেল করছে। এই ভজগড় বাধাইয়া ওয়াকার তার পাশার কাপড় উদলা করে দিছে, অর্থাৎ তার আইডেন্টিটি বাইরেই আসছে, সে বাংলাদেশের বন্ধু না, সে বাংলাদেশের শত্রু। ওয়াকারের আইডেন্টিটি বেরিয়ে আসছে, সে ভারতের গুণ। এখন বাংলাদেশের লোকজন ওয়াকার যদি মার্শাল দেওয়ারও চেষ্টা করে, তারে রাস্তাঘাটে কুত্তা বিলাইয়ের মতো লাইট থেকে মেরে ফেলাইব। এবং আর্মির ভিতরে ওয়াকারের সমর্থন নাই এবং ওয়াকারের আর ক্ষমতা নাই ডক্টর ইউনূসকে সরানোর। কিন্তু ইউনূসের কাছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এনাফ টুলস আছে তাকে সাইজ করার। আমি জানি না ডক্টর মোহাম্মদ ইউনূস অতটা মিন হবে কিনা, কিন্তু তাকে সাইজ করার জন্য, চুপ্পুকে সাইজ করার জন্য ইউনূস সাহেবের হাতে অনেক টুলস আছে। আপনারা দেখেন না ইউনূস সাহেব এগুলো নিয়ে মাথা ঘামাইতেছে না? কেন ঘামাইতেছে না? আপনারা এটা টের পান না? এত বড় একটা ওয়াকার ষড়যন্ত্র করলো, ইউনূস সাহেব জাপানে গেছে না? জাপানে যে সে তার কাজ করতেছে না? অনেকে আবার এটা নিয়েও খোঁটা মারতেছে, দেশের এই অবস্থার মধ্যে সে জাপান গেছে। কেন জানেন? সে কেয়ার করতেছে না। ডক্টর ইউনূসকে সরানোর যে ষড়যন্ত্র বিএনপি, আওয়ামী লীগ এবং ভারত করছে, এটা ফেল করছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি কেউ সরাতে যায়, বাংলাদেশের অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে? একটা পাগল লোক যাকে আমি কোনোদিন সমর্থন করি না, কিন্তু সে একটা কথা বলছে। মেজর আক্তার, আমি জীবনে আপনার প্রশংসা করি না, আপনি একটা হুবড়ি টাইপ লোক, কিন্তু you earn my love. সত্য কথা বলছেন রে ভাই, সত্য কথা বলছেন মেজর আক্তার, সত্য কথা বলছেন। আপনার ভিতরে এই পরিবর্তন যদি হয়ে থাকে যে আল্লাহর উপরে আপনি ভরসা করবেন, ভাই আলহামদুলিল্লাহ, খুবই ভালো বলেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে যদি কেউ হাত দেওয়ার চেষ্টা করে, ওই হাত ভাইঙ্গা জনগণ এখন পাছায় ঢুকাইয়া দেবে। তারেক রহমান সাহেব, this is the time you should think twice to betray Doctor Mohammad Yunus. You should think 10 times.
যে ওয়াকারের কাছে বাংলাদেশ নিরাপদ না। ওয়াকারের কাছে কেন বাংলাদেশ নিরাপদ না আপনাকে আমি বলি, কেন আপনাকে আমি বলি কয়েকটা। তারেক সাহেব, আপনি আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন, কেন ওয়াকারের কাছে বাংলাদেশ নিরাপদ না আমি আপনাকে একটা একটা করে আমি বুঝাই কেন নিরাপদ না। এই ওয়াকার ভারতীয় স্বার্থ রক্ষার্থে করছে না এমন কিছু নাই। তারেক রহমান সাহেব, বিডিআর এর যেসব অফিসাররা নিহত হয়েছে, আমি তাদের সন্তানদের একটা ভিডিও আপনাকে দেখাই। এই এখানে দাঁড়িয়ে কুদরত এলাহির ছেলে যে কথা বলছে তাকে বলি, ওয়াকার যদি সেনাপ্রধান থাকে বিডিআর হত্যার বিচার হবে না। তোমরা বিচার চাচ্ছ? তোমাদের পিতৃহত্যার বিচার, তোমাদের মা তোমাদের বোনদেরকে ওয়াকার ম্যানিপুলেট করে পয়সা দিচ্ছে, তাদেরকে এই বিচারের দাবি না জানাতে তাদের চরিত্র হনন করছে। কর্নেল মুজিবের বউকে মিলিয়ন মিলিয়ন ডলার দিয়ে ধনী বানিয়ে তাকে সব সুযোগ সুবিধা দিয়ে এই বিচার যাতে না হয়, তারা যেন কোনো জায়গায় বিচার না চায়, তারা যেন কোনো জায়গায় গিয়ে কোনো দাবি না তুলে, এজন্য ওয়াকার সবকিছু করছে। তোমরা বিচার চাচ্ছ? তোমাদের বাবা যারা ওখানে নিহত হয়েছে প্রত্যেকটা অফিসারের প্রতি আমার ভালোবাসা এবং শ্রদ্ধা রয়েছে, কিন্তু ওয়াকার এই বিচার হতে দেবে না, কারণ সে এই বিচারের অন্যতম আসামি। এই ওয়াকার বিডিআর হত্যাকাণ্ডের বিচার যদি হতে দেয়, সে তাকে নিজেকে ইনক্রাইমিনেট করবে, নিজেকে দোষারোপ করবে। আর তোমরা মনে করছো যে ওয়াকারের এই ক্ষমতায় থাকাকালীন তোমাদের পিতৃহত্যার বিচার হবে? হবে না। ওয়াকার বিডিআর পিলখানা হত্যাকাণ্ডের সাথে প্রত্যক্ষভাবে জড়িত। সে ওখানকার একজন কুশীলব, যারা মেরেছে তাদের সাথে একজন কুশীলব। ওয়াকার যদি এটার সুষ্ঠু